আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। B S C honours in physics or chemistry or engineering এই সকল কোর্সের ক্ষেত্রে বা এই সকল বিষয়ে অনার্সের ক্ষেত্রে আমরা সকলে জানি যে আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই বিষয়টি রিলেটেড সাবজেক্ট অথবা নন মেজর হিসেবে, নন মেজর কোর্স হিসেবে থাকে। তো আমরা আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স যে বিষয়টির কথা বললাম বা যে কোর্সের কথাটি বললাম, এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই কোর্সের আমরা ডি ময়ভার্স থিওরেম এই চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করব, একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা সলভ করব। আমি আশা করব যে সকল শিক্ষার্থীবৃন্দ অনার্স ফার্স্ট ইয়ার যারা ভর্তি ইতিমধ্যে হয়েছে, যাদের ক্লাস শুরু হয়ে গেছে, সেই সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে বলবো, তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রিতে নন মেজর সাবজেক্ট হিসেবে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই কোর্সটি রয়েছে। তোমরা সকলেই আজকের ক্লাসটি ভালো মতো দেখার চেষ্টা করবে। আর অবশ্যই আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি খুবই এই সকল বিষয়, বিশেষ করে ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্স এই বিষয়টি তোমাদের অনেক কঠিন হয়ে থাকে, আমি খুব সহজভাবে খুবই স্মুথলি আমি তোমাদের এই বিষয়টি আমি তোমাদের আহ আশা করি ভালো মতো শিখাতে পারবো। তোমরা অবশ্যই আমার কোর্সের উপর আস্থা রাখতে পারো, আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারো খুবই সীমিত মূল্যে, একেবারেই সীমিত মূল্যে। ইতিমধ্যে আমি বলেছি মাত্র একেবারেই মানে আমি যা ধার্য করেছি সেখান থেকে ফর্টি ফর্টি পার্সেন্ট ছাড়ে আমার এই কোর্সে ভর্তি চলছে, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স কোর্সে। তো ইতিমধ্যে যে সকল শিক্ষার্থীবৃন্দ ফিজিক্স এবং কেমিস্ট্রিতে অনার্স অনার্সে ভর্তি হয়েছে, তোমাদের এই কোর্সটি রয়েছে। তোমরা খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এই বিষয়টি বা এই কোর্সটি আমার কাছ থেকে তোমরা করতে পারবে একেবারে সীমিত মূল্যে, একেবারে খুবই কম মূল্যে, ফর্টি পার্সেন্ট ছাড়ে তোমরা ভর্তি ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য অবশ্যই আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তোমরা এখানে সরাসরি নক করতে পারো। চলো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ যে ম্যাথমেটিক্যাল টার্মটি সেটি সলভ করবো। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, আর অবশ্যই ক্লাসটি দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এখানে আহ তোমার মতামত জানাতে পারো। কোথাও যদি কোনো সমস্যা হয় বা কোথাও কোনো তোমাদের বুঝতে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে তোমরা অবশ্যই এখানে কমেন্ট সেকশন তোমার মতামত জানাতে পারো। ওকে, আমরা আজকে করবো ডি ময়ভার্স থিওরেমের একটি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল টার্ম। আশা করি আমার সকল শিক্ষার্থীবৃন্দ, যারা নতুন শিক্ষার্থীবৃন্দ যারা আছে, তোমরা সকলে সহকারে ক্লাসটি দেখবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হোয়াইট বোর্ডে চলে যাচ্ছি। তোমরা কিছুক্ষণের মধ্যেই হোয়াইট বোর্ড দেখতে পাবে। আশা করি তোমরা হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছ। আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাব। আমরা আমাদের যে ডিময়ভার্স থিওরেমের যে একটি প্রশ্ন, যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেই প্রশ্নটি আমরা সলভ করবো। তোমরা অবশ্যই এখানে বোঝার চেষ্টা করবে। এখানে প্রশ্নটা আমি তো উঠে নেই। বলছে যে দেখাও যে দেখাও যে one plus cos theta one plus cos theta plus I sine theta one plus cos theta plus I sine theta to the power n to the power n plus one plus cos theta minus I sine theta to the power n, এটা সমান to the power n plus one into cos of n theta by two এর সাথে cos theta by two এরপর হচ্ছে কত n। এটা আমাদের এখানে প্রুফ করতে বলছে। আমরা প্রশ্নটি আবার দেখে নেই। বলছে যে দেখাও যে one plus one plus cos theta plus I sine theta to the power n plus one plus cos theta minus I sine theta to the power n, এইটা is equal to কত two to the power n plus one cos of n theta by two into cos theta by two তারপর হচ্ছে n। এটা আমাদের দেখাতে বলছে। আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা কাজ করি। আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করার আমরা একত্রেও করতে পারি, আবার যদি বলি যে আমরা এটাকে আলাদা নিয়ে কাজ করবো, এটাকে আলাদা নিয়ে কাজ করবো, আমরা সেটাও করতে পারবো। আমরা একত্রে নিয়েই যদি কাজ করি তাহলে সেক্ষেত্রে কেমন হয়, এখানে একেবারে আমরা লেফট হ্যান্ড সাইড নিলাম। এখানে হয়তো আমাদের একটু জায়গাটা বেশি লাগবে। Left hand side is to one plus cos theta plus I sine theta to the power n plus one plus cos theta minus I Sine theta to the power কত? এন। তার আগে আমরা এখানে কিছু কিছু বিষয় আমাদের জানা প্রয়োজন। আমরা যারা এইচএসসি লেভেলে বা একাদশ দ্বাদশ শ্রেণীতে আমরা যারা ত্রিকোণমিতিটা খুব ভালো মতো শিখে এসেছি, তারা অবশ্যই আমরা জানি যে one plus one plus cos theta সমান two cos square theta by two, R sine theta সমান two sine theta by two cos theta by two. যারা আমরা এইচএসসি লেভেলে এই দুটি সূত্র যারা আমরা প্রয়োগ করে আমরা বিভিন্ন সময় ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করেছি, তাদের হয়তো এটা মনে থাকবে, মনে থাকার কথা। আর যারা হয়তো অতটা ভালো মতো মনে নেই, তাদেরকে মনে রাখতে হবে যে ওয়ান প্লাস কস থেটা। তার আগে আরেকটা বিষয় আমরা জানি যে one plus cos two theta সমান টু কস স্কোয়ার থেটা। তো আর ওয়ান প্লাস কস থেটা মানে two cos square theta by two. আর এই যে সাইন থেটা আমরা বলছি এখানে সাইন টু থেটা সমান, এটা সমান হচ্ছে two sine theta cos theta. আর সাইন থেটা সমান কি? Two sine theta by two cos theta. মূলত আমাদের এখানে এইটা এবং এটা দুইটি আমাদের এখানে প্রয়োজন, এই দুইটা আমরা খুব ভালো মতো মনে রাখার চেষ্টা করব। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে আমরা যেটা লিখেছি সেখানে ওয়ান প্লাস কস থেটা, এটার পরিবর্তে আমরা কি লিখবো? Two cos square theta plus এখানে I sine theta, এখানে I into এই যে সাইন থেটা, এই সাইন থেটা সমান আমরা কি লিখেছি এখানে? Two sine theta by two cos theta. তাহলে কি হবে? Two sine theta by two cos theta by এর পাওয়ার কি? এর পাওয়ার হচ্ছে কত? এই যে প্লাস এখানে ঠিক একই অবস্থা, ওয়ান প্লাস কস থেটা পরিবর্তে আমরা কি লিখবো? Two cos square theta by two minus এখানে I into I into sine theta পরিবর্তে আমরা কি লিখবো? Two sine theta by two cos theta by two, আর তার পাওয়ার হলো কত? এই যে এ। ওকে, এবার এখানে two cos square theta by two, এখানে two sine theta by two cos theta by two, এখানে two cos square theta by two, এখানে two sine theta by two cos. অর্থাৎ আমাদের এখানে cos theta by two, এখানে two cos theta by two, এখানে two cos theta by two, এখানে two cos theta by two. আমরা এখানে two cos theta by two যদি কমন নেই তাহলে বিষয়টা কেমন আসে? টু cos theta by two, এটা যদি আমরা কমন নেই তাহলে আমাদের এখানে কি থাকে? এখানে থাকবে cos theta by two plus I sine theta by two, আর তার পাওয়ার কি আমাদের আছে? এন। তার মানে আমাদের এই এইটা পাওয়ারটা একেবারে হোল টু the পাওয়ার এখানে এই যে প্লাস এখানেও একইভাবে আমরা two cos theta by two যদি কমন নেই, two cos theta by two যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে? Cos theta by two minus এখানে কি হবে? I sine theta by two. তাহলে এখানে কি হবে যে whole to the power whole to the power কত? এন।
Two cos theta by two common নিচ্ছি। কমন কি পেলাম এখানে? Cos theta by two plus i sine theta by two. তাহলে এই অংশ এবং এই অংশ, এই দুটোর পাওয়ারই কিন্তু এখানে এন। আবার একইভাবে এখানে এই অংশ আর এই অংশ, এই দুটোর পাওয়ারই কিন্তু এখানে এন। সো আমরা এখানে এইভাবে লিখতে পারি যে two to the power n cos এখানে থেটা বাই টু, এই যে cos theta by sorry cos theta by two, তার পাওয়ার হচ্ছে এখানে আবার এই যে এন। আচ্ছা, আর এখানে কি হবে? এই যে cos theta by two plus i sine theta by two, তার পাওয়ার হচ্ছে এন। সবগুলোর পাওয়ারই আলাদা আলাদা হয়ে গেল। আচ্ছা, এখন প্লাস এখানে কি হবে তাহলে? একইভাবে two to the power n cos theta by two, তার পাওয়ার হচ্ছে এন। আচ্ছা, এরপরে এই যে cos theta by two minus i sine theta by two, তার পাওয়ার হচ্ছে এন। এখন আমরা ডি ময়ভার্স থিওরেমে কি বলছে বা আমরা কি জানি এখান থেকে? এখান থেকে আমরা জানি যে cos theta plus i sine theta, তার পাওয়ার যদি এন থাকে, এইটা সমান আমরা কি লিখতে পারি? Cos n theta plus i sine n theta. Cos theta plus i sine theta, তার পাওয়ার যদি এন থাকে, তাহলে সেক্ষেত্রে ডিময়ভার্স থিওরেম অনুসারে আমরা জানি যে cos n theta plus i sine n theta. একইভাবে মাইনাসের ক্ষেত্রেও যে cos theta minus i sine theta to the power n হলে এখানে যদি মাইনাস থাকে, তাহলে এখানে কি হবে? প্লাসের পরিবর্তে এখানে মাইনাস হবে। সো আমরা এখানে আমরা ওই কাজটি করতে পারি। তাহলে কি লিখতে পারি এখানে? Two to the power n into cos theta by two, তার পাওয়ার এন, আর এখানে কি এই যে cos, তাহলে n theta by two, n theta by two plus i sine n theta by, যেহেতু আমাদের cos theta plus i sine theta to the power যদি এন হয়, সেক্ষেত্রে cos n theta, আবার এখানে i sine n theta, so একইভাবে cos n theta by two i sine n theta. আচ্ছা, প্লাস এখানে কি হবে? Two to the power n এখানে cos theta by two, তারপর হচ্ছে এন, আর এখানে কি হবে? এই যে cos n theta by two minus i sine এই যে n theta by two. Okay, এবার এখানে এখানে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে যা আছে এখানেও ঠিক তাই, জাস্ট এখানে শুধু মাইনাস। তো আমরা যদি একেবারে এটাকে সবকিছু যদি আমরা গুণ করে দেই, সেক্ষেত্রে বিষয়টা কেমন আসে সেটা আমরা একটু দেখি। একেবারে আমি সম্পূর্ণ অংশই লিখবো এখানে Two to the power n এখানে কস থেটা বাই, এখন ভেঙে ভেঙে এরপরে এর সাথে এটা গুণ হবে cos n theta by two plus, আবার এখানে এটার সাথে আবার এই যে এটা গুণ হবে two to the power n এই যে কস থেটা বাই টু তার পাওয়ার কত এখানে এই যে এন, আর এখানে কি হবে I sine theta, I এটা ইন্টু I, এটা ইন্টু এই যে I I এই যে sine n theta by two, একেবারে কিন্তু আমি গুণ করে দিলাম। ওকে, প্লাস এখানেও একইভাবে আমরা এখানে সেই কাজটি করব, এই যে two to the power n এই যে কস থেটা বাই টু, তার পাওয়ার যদি এই যে আমরা এখানে এন লিখি এর সাথে এটা গুণ হবে কস এন থেটা বাই এই যে টু, আবার এটার সাথে আবার এই যে এটা গুণ হবে, এখানে মাইনাস হবে কারণ এখানে মাইনাস আছে। আচ্ছা, তাহলে কি হবে এখানে two to the power n cos এই যে থেটা বাই টু তার পাওয়ার যদি এখানে এন, আচ্ছা এখানে এন আর এখানে এই যে এটা দিতে হবে এই যে I sine n theta by two. আমরা কিন্তু সবগুলোর সাথে সবগুলো গুণ করতেছি। এবার এখানে এই যে এই অংশটা আর এই অংশটা একই, একই, এই অংশটা আর এই অংশটা একই, এখানে প্লাস আর এখানে যে মাইনাস, এই জন্য আমরা এই দুইটা কেটে দিতে পারি। দুইটা যদি কেটে দেই তাহলে আমাদের এখন এই যে এই অংশ আর এই যে এই অংশ একই অর্থ, কিন্তু একই জিনিস, কিন্তু এইটা এবং এইটা কিন্তু একই জিনিস। তো দুইটা তো একই জিনিস যদি হয় তাহলে এইটা এটা যোগ করলে কি হবে, two into two to the power n এই যে কস থেটা বাই টু তারপর হচ্ছে এন আর কি এই যে কস এন থেটা বাই কত টু। আচ্ছা, এখানে টু এর পর হচ্ছে ওয়ান আছে আর এখানে টু এর পর এন আছে, সো আমরা এটা কিভাবে লিখতে পারি টু টু the পাওয়ার কত এই যে এন প্লাস কত ওয়ান আর হলো এখানে যে এখানে cos n theta by two, আমরা এটা আগে লিখবো cos n theta by two আগে লিখবো, এরপরে এখানে কি cos theta by n, এই যে cos theta by sorry cos theta by two তার পাওয়ার হলো কত এই যে এখানে এই যে, তার মানে আমাদের এখানে এই যে যে অংশটা আমরা এখানে পেলাম, এই যে এই অংশটা আমরা পেলাম, আর এখানে যে আমাদের দেখাতে বলছে যে অংশটা, এটা কিন্তু একই জিনিস, ঠিক আছে। সো আমরা তাহলে আমরা বলতে পারি যে এই যে এই অংশটা সমান এই অংশটা আমরা বের করতে পারলাম। তো আমরা এখানে যেহেতু লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা কাজ করেছিলাম, সো আমরা এটা লিখতে পারি কি is equal to কত right hand side. So left hand side is equal to right hand side. এভাবে কিন্তু আমরা এই প্রবলেমটি খুব সহজেই কিন্তু আমরা সমাধান।
প্রিয় শিক্ষার্থী বৃন্দ, তোমরা প্রবলেমটি অবশ্যই একটা পুঙ্খানুপুঙ্খ রূপে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখার চেষ্টা করবে। আহ, তারপরে যদি তোমাদের কোথাও কোনো প্রবলেম থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই তোমরা ভুলবে না, তোমাদের যদি এই কোর্সটি তোমাদের করার প্রয়োজন হয়, তোমরা যদি কেউ বুঝতে তোমাদের সমস্যা হয় বা তোমরা এই কোর্সটি যদি খুব কম পারো, সেক্ষেত্রে তোমরা আমার কাছ থেকে তোমরা একটা খুব সহজেই খুব কম খরচে এই কোর্সটি করতে পারবে। এই কোর্সটি একেবারেই সহজ, একেবারেই কম খরচে, শুধুমাত্র আমি মনে করি যারা দরিদ্র মেধাবী শিক্ষার্থী আছে তাদের জন্য এটা অনেক প্রযোজ্য হবে। আহ, একেবারেই কম খরচে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই অঙ্কটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আহ, বিভিন্ন সময়ে কিন্তু আসছে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার পনেরোতে আসছিল, ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার পনেরো, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে আসছিল, ইউতে আসছিল, আহ, তারপরে তারপরে সিইউতে আসছিল, এরপরে জে ইউতে আসছিল, বিভিন্ন সময় আসছে। তো অবশ্যই তোমরা অঙ্কটি ভালো মতো দেখার চেষ্টা করবে, অঙ্কটি করার চেষ্টা করবে। তোমাদের অবশ্যই আমি বলব, তোমরা এই কোর্সটি যদি ভালো মতো যদি শিখতে চাও, ভালো মতো করতে চাও, একেবারে কম খরচে, তোমরা আমার সাথে যোগাযোগ করো। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।